বাবা, বাবা। বাংলাদেশ উন্নত অইবেল্লাই বুঝছেন না, মোবাইলত্তুন ট্যাক্স লই যাইবো। প্রবাসীর করতুন। প্রবাসীরা বলে 2 মাস থাকলে, এরপরে 2 মাসের বেশি থাকলে বাংলাদেশে মোবাইলে রেজিস্ট্রেশন করতে হইব, ট্যাক্স দিতে হইব সরকারের, দেশ উন্নত অইবেল্লাই। চিন্তা করেন, ব্যাংকেতে টিয়া অকল হাডায় রেমিটেন্স, কার টিয়া দি চলে বাংলাদেশ? কার টিয়া দি চলস তোরা? বড্ডা বড্ডা কথা অকল কস দে, শয়তানের বাচ্চা অকল। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আঁর ভিডিও কতটুকু যাইবো আমি জানি না, তবে আপনারা ব্যাংকে টিয়া হাডাইয়েন না। হুন্ডিতে হাডাইবেন, হুন্ডিতে হাডাইলে আপনার ঘরত লই যে দিয়ে আইবো, বিকাশে দিলে ঘরত লই যে দিয়ে আইবো। ব্যাংকে যাই তো কোনো ফায়দা লাভ নাই, ব্যাংকে হাডাই কি লাভ? বাংলাদেশ আগো গেছে সুদুর বুদুর, অন্য যাইবো সুদুর বুদুর। কি কিছু বুঝছেন না? ব্যাংকে যাই আনে 20-50 টিয়া খরচা করি গাড়ি ভাড়া দি, কোনো লাভ আছে না টিয়া উড়ে আনবার? বিকাশে হুন্ডিতে হাডাইলে ঘরত লই যে দিয়ে আইবো টিয়া, হুন্ডি এলা বিকাশ এলা। আর এগুনের হিসে, এগুনে প্রবাসীর হুন্দা হুন্দা লাগছে, প্রবাসীরা বলে ট্যাক্স দিতে হইব মোবাইলের। চিন্তা করেন, চিন্তা করছেন না কিছু? বাংলাদেশ উন্নত করতে পারেন না, আর এমনিও প্রবাসীর হুন্দা হুন্দা লাগে উন্নত করবো মোবাইল বক্কর চক্কর এগুলো দিয়ে রে। প্রবাসীর কথা কোনদিন মানছে? একখান কথা মানছে, একখান কথা মানে নাই। এয়ারপোর্টে অনো লাগেজ কাটি গেলা, হরানি ও প্রবাসীরে। তো লাভ কি ব্যাংকে টিয়া হাডাই? আর বড্ডা বড্ডা কথা বলবো। ও আগে আসলে আইন বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের শিক্ষক আসিফ নজরুল স্যার আরি, অন্য যে প্রবাসী কল্যাণমন্ত্রী। মানে নাম একখান লিখছে, টাইটেল একখান হইছে আর কি। কোনো কাম, কোনো একটা কাজ করছে না, শুনছেন না? বলে কাজ সাকসেস হইছে, শুনেন নাই? সব চোরে খাই লিছে, অতীতেও খাইছে চোরে, ভবিষ্যতেও আরও চোরে খাই লিছে। আর ইউনূস স্যার তো সারা বিশ্বে ঘুরুন্না মানুষ, কত বিএপি মানে ওমান সারা বিশ্ব তো ঘুরছে। দেশ উন্নত কেনে হিয়ে জানে না, এ চোরর লোক, এ চোদ্দর লোক অত তো হিও শেষ, হেন নাই হিও।